আধুনিক অস্ত্রোপচারের মাধ্যমে হাঁটু প্রতিস্থাপন করে নজির গড়ল বসিরহাট জেলা হাসপাতাল। উত্তর 24 পরগনার বারাসাত মহকুমার দেগঙ্গা থানার ভাসিলা গ্রামের বাসিন্দা বছর 59-এর পেশায় দিনমজুর রোস্তম আলী বেশ কিছুদিন আগে হাঁটুতে অসহ্য যন্ত্রণা নিয়ে বসিরহাট জেলা হাসপাতালের অর্থোপেডিক বিভাগে চিকিৎসা করাতে আসেন। চিকিৎসকেরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে পারেন তার বাঁ পায়ের হাঁটুর অবস্থা খুবই শোচনীয়, অবিলম্বে সেই হাঁটু প্রতিস্থাপনের প্রয়োজন। সেই মতো তাকে বসিরহাট জেলা হাসপাতালের MSW ওয়ার্ডে ভর্তি করানো হয়। বসিরহাট জেলা হাসপাতালের অর্থোপেডিক সার্জন ডাক্তার শাহির মণ্ডলের নেতৃত্বে ও ডাক্তার এম শিরুল ইসলামের সহযোগিতায় 3 ঘন্টার প্রচেষ্টায় সম্পূর্ণ বিনামূল্যে সফলভাবে অস্ত্রোপচার করা হয় ওই ব্যক্তির, যা কলকাতা ও উত্তর 24 পরগনার বিভিন্ন মেডিকেল কলেজ ব্যতীত জেলা হাসপাতালগুলির মধ্যে এই প্রথম। এই হাঁটু প্রতিস্থাপনের ফলে এক নতুন জীবন ফিরে পান ওই ব্যক্তি। বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক রবিউল ইসলাম গাইন বলেন, এই হাঁটু প্রতিস্থাপন করে জেলা হাসপাতালগুলির মধ্যে অনন্য নজির করল বসিরহাট জেলা হাসপাতাল। আগামী দিনে আর হাঁটু প্রতিস্থাপনের জন্য কলকাতায় ছুটে যেতে হবে না। বসিরহাট জেলা হাসপাতালে এ সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বিষয়টি নিয়ে ডাক্তার শাহির মণ্ডল বলেন, এই ধরনের অস্ত্রোপচার আগে নদিয়াতে হয়েছিল, কিন্তু উত্তর 24 পরগনার কোনো জেলা হাসপাতালের মধ্যে এই নজির প্রথমবার। দেখা গিয়েছে 60 পেরোতে না পেরোতে হাঁটুর ব্যথায় ভোগেন সমাজের অধিকাংশ মানুষ। বিশেষ করে সেই সমস্যা দেখা যায় মহিলাদের মধ্যে। ক্যালসিয়ামের অভাবে এই ধরনের হাঁটুর ব্যথা লেগেই থাকে। তাই সেই সমস্যার সমাধান করতে আর কলকাতায় না ছুটে বসিরহাটেই তার চিকিৎসা পেয়ে যাওয়ায় খুশি বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের কয়েক লক্ষ মানুষ।
ওনার ওই হাঁটুর প্রবলেমের জন্য পাটা ফুলে যেত। আমরা দীর্ঘদিন অন্য জায়গায় চেক আপ করেছি, কিন্তু এটা সুস্থ হয়নি। লাস্টে ওই স্যারের সাথে দেখা হলো, আমাদের শাহিন মণ্ডল, ওনার সাথে দেখা করে ওনাকে বলা হলো, বললে উনি তখন বললো যে ঠিক আছে, আমি তাহলে চেষ্টা করবো বা ট্রাই করবো। আমাকে একটা ডেট দেয়, ডেট দিলে সেইভাবে এসে স্যারের সাথে কথা বলে আলাপ আলোচনা করে ভর্তি করিয়ে দেয়। পরশু দিনকে ভর্তি করে এসি, কালকে অপারেশানটা হয়েছে।
আচ্ছা, এর আগে কোথায় কোথায় গিয়েছিলেন? এই
এই আরজি করে গেছি, এমনি আমরা অন্য ডাক্তার দেখিয়েছি, সবাইকে কম বেশি দেখিয়েছি, অনেক জায়গায় গেছি। আমরা এই 10-12 বছর ধরে ঘুরছি এই অপারেশনটার জন্য, এই পায়ের প্রবলেমের জন্য, কিন্তু টাকা পয়সার জন্য আমরা করে উঠতে পারিনি। সেখানে দাঁড়িয়ে একটা সরকারি জায়গায় এত সুন্দর পরিষেবা পাচ্ছি, সেখানে দাঁড়িয়ে আমরা ওই স্যারের সাথে আলোচনা করলাম। করার পরে স্যার তখন বললো যে ঠিক আছে, আমরা দেখব, চেষ্টা করব। তখন সেই ক্ষেত্রে একটা ডেট দিয়ে আমাদের
যেখানে বলে কি বলবে?
পরিষেবাটা খুবই ভালো।
আমাদের কাছে একটা পেশেন্ট আসে, 60 বছর বয়স, ওনার হচ্ছে বয়সজনিত হাড়ের ক্ষয়, যেটা মেডিকেল টার্মে আমরা বলি অস্টিও আর্থাইটিস অফ the নি। এটা হচ্ছে লাস্ট স্টেজে, স্টেজ 4, যেখানে আমাদের পা বেঁকে যাচ্ছিলো। এর একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে নি রিপ্লেসমেন্ট, মানে হাঁটুর প্রতিস্থাপন। সেক্ষেত্রে ইনি অনেক মেডিকেল কলেজ ঘুরেছেন, অনেক মেডিকেল কলেজ ঘোরার পরে ওনার সামর্থ্য হয়নি অথবা ডেট অনেক লম্বা পাচ্ছিল, 1 বছর 1.5 বছর ধরে ঘুরছে কিন্তু বেড পাচ্ছে না। তাই আলটিমেট আমাদের হসপিটালে আসে। তো আমি ওনাকে সব বুঝিয়ে পরামর্শ দিই এরকম রিপ্লেসমেন্ট করব আমাদের হসপিটালে, আপনাদের যদি সম্মতি থাকে, কারণ এটা আমাদের এখানে প্রথম অপারেশন হচ্ছে, যে কোনো রিস্ক থাকে সেগুলো যদি আপনারা মেনে নেন বা রাজি হন তাহলে আমি করব। সেই হিসাবে আমি পেশেন্টটা ভর্তি করেছি। গতকালকে আমি আমার একটা হাউস স্টাফ মিলে, সঙ্গে ইমপ্লান্টের লোক ছিল, তারা মিলে সবাই অপারেশনটা সাকসেসফুলি করি। সবথেকে সাহায্য করেছে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন এবং ইনক্লুডিং অ্যানাস্থেসিওলজিস্ট এবং আদার স্টাফ, হসপিটাল স্টাফ, নার্সিং স্টাফ।
স্যার, ওখানে স্যার কী প্রতিস্থাপন করা হলো?
তা হাঁটুটা যেটা আমাদের বেসিক্যালি অস্টিওআর্থাইটিস যেটা হয় কার্টিজেন লস, কার্টিজেন লস হলে পেশেন্টের পেনফুল কন্ডিশন হয়। এবারে সেই পেনফুল কন্ডিশনের জন্য কার্টিলেজটা আমরা ভালো করে লেবেলিং করে একটা পাত দেওয়া হয়, যেটা ওয়েটটা পুরোপুরি কার্টিলেজের ওপর পড়ে না, পাতটা বেয়ার করে, তার জন্য পুরো পেন ফ্রি হয়ে যায়, পেশেন্ট নর্মাল লাইফস্টাইল লিড করতে পারে।
একেবারে এই ধরনের সাফল্য কতটা ভালো লাগছে?
না, আমার তো ভালো লাগছে, তার থেকে আরও ভালো লাগছে আমাদের হসপিটাল সমস্ত স্টাফের, যেটা এরকম একটা আমরা করতে পেরেছি ডিস্ট্রিক্ট লেভেলেও, যেটা মেডিকেল কলেজেই এতদিন আমরা ভাবতাম। আর তার থেকে এর বড় কথা, এই প্রান্তিক জেলার প্রান্তিক লোকেদের এদের এইরকম পরিষেবা একটা ধরাছোঁয়ার বাইরে, সেই জায়গায় হাতের কাছেই পাচ্ছে। অ্যাডমিনিস্ট্রেশনের এবং আদার স্টাফের আদার সাহায্য থাকলে ভবিষ্যতে আরও এগুলো আমি করব আশা করছি।
আপনার নাম?